যোগ্য শিক্ষকরা যতকাল যাদের যে সমস্ত যোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের যন্ত্রণা আমাদের থেকে, এই রৌদ্রের যন্ত্রণা থেকে অনেক বেশি, অনেক অনেক বেশি। যে সরকারের অপদার্থতা, শিক্ষা দপ্তরের অপদার্থতা, এসএসসি এবং বোর্ডের পর্ষদের অপদার্থতা, তার দায় যোগ্য শিক্ষকদের আজকে বহন করতে হচ্ছে।
শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়ের পরিপ্রেক্ষিতে বিরাট অনিশ্চয়তার সম্মুখীন হয়েছেন রাজ্যের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা। রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের অপদার্থতার কারণেই এই ঘটনা ঘটেছে বলে দাবি করে জলপাইগুড়িতে জোরদার আন্দোলন শুরু করল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সহ চারটি সংগঠনের সদস্যরা। যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের পুনর্বহাল করার দাবিতে মঙ্গলবার জলপাইগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখান বামপন্থী শিক্ষকেরা। শিক্ষক দুর্নীতির দায় নিতে হবে রাজ্য সরকারকে, গোটা ঘটনার দায় নিয়ে পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। একই সঙ্গে এই বেআইনি কর্মকাণ্ডে যুক্ত সরকারি নেতা মন্ত্রীদের কঠোর শাস্তির দাবি করেন তারা। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপ্লব ঝা বলেন, কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়ের পরিপ্রেক্ষিতে বিরাট অনিশ্চয়তার সম্মুখীন হয়েছেন রাজ্যের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা। কিন্তু যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের অবিলম্বে পুনর্বহাল করার ব্যবস্থা করতে হবে সরকারকে। এদিনের এই আন্দোলনে অংশগ্রহণ করেন এসএফআই এবং ডিওয়াইএফআই কর্মীরাও।
যন্ত্রণা অনেকটাই কম। তারা আমাদের থেকে যোগ্য শিক্ষকরা যতকাল যাদের যে সমস্ত যোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের যন্ত্রণা আমাদের থেকে, এই রৌদ্রের যন্ত্রণা থেকে অনেক বেশি, অনেক অনেক বেশি। সেই যন্ত্রণা সঙ্গে নিয়েই আমরা আমাদের কর্মসূচি করছি। আমরা নির্দিষ্টভাবে বলেছি যে সরকারের অপদার্থতা, শিক্ষা দপ্তরের অপদার্থতা, এসএসসি এবং বোর্ডের পর্ষদের অপদার্থতা, তার দায় যোগ্য শিক্ষকদের আজকে বহন করতে হচ্ছে। সরকার যদি সঠিকভাবে তার তথ্য লোপাট না করে তার তথ্যগুলোকে রেখে দিয়ে কোর্টের সামনে তারা যদি দাঁড়াতে পারতেন তাহলে যোগ্য শিক্ষকরা বঞ্চিত হতেন না। আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পারছি কোর্টের রায় থেকে এবং অন্যান্য বিষয় থেকে। আমরা পরিষ্কারভাবে দাবি করছি যে যোগ্যতম শিক্ষকদের, যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের রক্ষার দায়িত্ব এই সরকারকে নিতে হবে এবং কোনোভাবেই কোনো যোগ্য শিক্ষককে যারা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তারা নিজস্ব মেধা যোগ্যতা যারা প্রমাণ দিয়েছেন তাদের কোনোভাবেই চাকরিচ্যুত করা যাবে না এবং তার জন্য সমস্ত ধরনের লড়াই সংগ্রাম সংগঠিত করতে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।